ব্যাপার হচ্ছে আমরা তো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে চলে এসেছি, কিন্তু গেটের মুখে দেখলাম নোটিশ বোর্ড লাগিয়ে দিয়েছে UPI payment is not working. আর বাবা আজকে পার্স আনেনি, মানে ও পার্সটা বাড়িতে খুঁজেই পাচ্ছে না, ও ফোন পের ভরসাতেই এসছে।
Good morning and welcome to our channel. আশা করি তোমার সবাই ভালো আছে। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। পিঙ্কি,
কি দেখছো বাবা, কি দেখছো, কি দেখছো?
শোনা, চলো খাওয়া হয়ে গেছে, চলো ঘরে চলো, ঘরে চলো।
বিঙ্গো এখন সোফার থেকে এই যে এখানে ওর খেলনাগুলো আছে, ঠিক আছে, ওর টাওয়েল আছে, ওগুলো নেওয়ার চেষ্টা চলছে ওর। কি হয়েছে, পারলি না? ফেল ফেল, যা বাথরুমে যা। আর এখনো নতুন দেখো না, মুখটা দিয়ে, এই মুখটা দিয়ে ধাক্কা দেবে, এই রান্নাঘরে ঢুকবে। এই যে দিদি ঢুকেছে।
আমরা খাচ্ছি চা, স্নেহারও চা খাওয়া হয়ে গেছে, স্নেহাকে খেলছে বিঙ্গোর সাথে। তো এখন আমরা ও অফিসের কাজে বসে বসে সবাই।
খেলনাগুলো নেবে। বিঙ্গি, বিঙ্গি, বিছানা থেকে নাম, বিছানা তুলবো বাবা, বিছানা থেকে নাম, বিছানা থেকে নামো, বিছানা থেকে নেমে খেলো, নিচে নিচে নেমে খেলো, বিছানা তুলবো, নিচে নামো, আসো আসো, নিচে নামবি না, নামবি না? আচ্ছা আচ্ছা, বিছানা তুলে নি তারপর উঠবি, বিছানা তুলে নি তারপর খেলবো, আয়। আর বিছানা তুলে নি তারপর খেলবো, আসো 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 আসো, ঘষলা ঘষলা, খেলবো তো, বিছানাটা তুলে নি, দাও বলটা দাও, বলটা দাও, দাও, দেবে না? এ হনুমান বল দিবি না? গুটলু গুটলু গুটলু, এ এ গুট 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 গুট। চলো বিছানা থেকে নামো, চলো, আমি নাহলে বাইরে করে দেবো। তুমি কি চাও আমি বাইরে করে দিই তোমাকে? চাও চাও। তুই নামবি না তো? না না, হ্যাঁ কি না, নামবি না তো, নামবি না তো? তুই খেল, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, তুই খেল খেল, আমি চলে গেলাম, এ দেখ আমি চলে গেলাম, যাই যাই, টাটা টাটা, যাই, চলে যাই, দরজা বন্ধ করে যাই। তুই থাক একা, থাকবি তো? একা থাকবি? একা থাকবি? এ দেখ চলে গেলাম। দেখো দেখো, দেখছে, এদিকে দেখছে, দেখো। এই জাস্ট ব্রেকফাস্ট করতে বসলাম, বাবানের অলরেডি রুটি খাওয়া হয়ে গেছে, আমারই দুধ গরম করতে করতে আর আম কাটতে কাটতে বাবানের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আজকে খাচ্ছি মিউসলি, আর আগের দিন যে আম এনেছিলাম ওই আমটা আজকে কেটে মিশিয়ে দিয়েছি। সৌভিক অফিস টফিস বাদ দিয়ে উঠে এসে এখন বিঙ্গোর সাথে খেলছে, আর ওর সাথে এখন খেলতে হবে। বাবান স্টাডি রুমে বসেছিল, ওর কাছে গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ওকে এখন এখানে এনেছে, এখন ওর সাথে খেলতে হবে। আবার বসে খেলতে হবে না, বুঝলি বাবান, দৌড়াতে হবে।
5 মিনিট, 5 মিনিট থাকবো, 5 মিনিট কাজ আছে আমার, গেলাম। 5 মিনিট তো টাইম হয়ে গেছে, তো 3 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট আছে এখানে, 2 মিনিট আছে আর 2 মিনিট।
ওটা ছুড়ে দে ওকে, ওটাই চায়, ওর মুখ থেকে নে।
ও চায় ছুটে নাও, নিয়ে ঘুরতে হবে ওর সাথে, ঘুরবো না বাবু।
আমি উঠলাম, টাটা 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 টাটা
যা চলে যাচ্ছে সবই, যা যা যা, এখন খেলবে না তো, এখন খেলবে না তোর সাথে।
টাটা টাটা টাটা, আমি গেলাম।
বিঙ্গো আজকে স্নান হচ্ছে। আমরা ভেবেছিলাম উইকেন্ডেই করাবো, বাট উইকেন্ড করালে অনেক দেরি হয়ে যাচ্ছে। ও অলরেডি বুধবার না বৃহস্পতিবার স্নান হয়ে গেছিল, তা আজকেই করাতে হতো। ডিঙ্গি স্নান করছো? স্নান করছো? কর কর কর। এই যে গন্ধ লেবুটা দেখছো, এই যে অবস্থা, এটা রান্নাঘর থেকে নিয়ে এসে খেয়েছে ও। এ দেখো আবার লাফাচ্ছে খাবে বলে। স্ল্যাবের ওপর ছিল, খাবো বলে সবই কেটেছিল, এক টুকরোই মনে হয় ছিল লেবু, দেখতে হবে ফ্রিজের আছে কিনা। এটা নিয়ে এসছিস তো? সৌভিক এবার কি দিয়ে ভাত খাবে বাবা? না না, দাঁড়ানোর স্টাইল দেখো, দাঁড়ানোর স্টাইল দেখো। সৌভিক এবার কি দিয়ে ভাত খাবে? হ্যাঁ কি না না কি দিয়ে খাবে বল? এত ভালো লেগেছে তোর লেবু, এত ভালো লেগেছে। এই যা স্নান করে এসে লাঞ্চ করতে বসলাম। বাবা আজকে বিঙ্গোকে স্নান করতে গিয়ে যা ঝুঁকি হয়েছে আজকে, কেন ওকে আমি আর বাবার মানে দুজনে মিলে সামলাতে পারি না। মানে একজন হাত পা ধরে, একজন গা দিয়ে শোকায়, এই অবস্থা হয়। মানে ওকে স্নান করানোর সাথে সাথে আমাদের স্নান করাতে হবে, মানে আমাদের স্নান করতে হবে, মানে এরকম অবস্থা। আমরা দুজনেই পুরো ভিজেছি। তো যাই হোক, যা স্নান করে এসে লাঞ্চ করতে বসলাম। তো আজকে লাঞ্চে আছে ডাল আর একটা বাবা গন্ধলেবুটা দেখা, এই যে এই একটা তো বিঙ্গো খেয়ে নিয়েছে, এই একটা খেয়ে নিয়েছে, বাট ফ্রিজে ছিল তো গন্ধলেবু। আর দিদিকে বলেছিলাম মাছের ঝাল করতে, দিদি ভেজে গেছে মাছ, এই যে তাও আবার দুটো। তো যাই হোক সেটা দিয়ে খাই। বাবান একটু পাঁপড় ভাজলো, আর আছে হচ্ছে চাল কুমড়ো। আর বিঙ্গো নেমে যাও, খেতে দাও। তো চলো লাঞ্চ টাঞ্চ করে নিই, বিকালে দেখা হচ্ছে। Good evening and welcome back to our channel. এখন চলে এসেছি বিকালের চা নিয়ে। আমি আর বাবান এখন একটু চা খাচ্ছি। আচ্ছা তুই বিঙ্গোর সাথে হেভি খেলেছিস বাবান, বল বিঙ্গো আজকে আমাকে কতবার ডেকেছে, কেমন ভাবে ডেকেছে যখন শুয়েছিল?
দুবার দুবার ডেকেছি, দুবার।
হ্যাঁ বলে হায় হায়। আর বিঙ্গো এখন একটা নতুন খেলা শিখেছে, লুকোচুরি খেলা। ওকে টুকি বললেই হলো, বেশ ঠিক তোমার পেছন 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 ছুটে যাবে। দেখাবো যখন আমরা খেলবো, নেক্সট যখন খেলবো এরপর দেখাবো তোমাদেরকে। বিঙ্গি আমরা একটু যাচ্ছি, হ্যাঁ আমরা একটু বেরিয়ে আসছি, হ্যাঁ জিনিসপত্র কিনে আনি, ঘরের জিনিসপত্র কিনে আনি। ও ওই দেখো বুঝে গেছে আমরা বেরোবো, দরজার কাছে চলে গেছে, বুঝে গেছে আমরা বেরোবো। কি হয়েছে বাবা? আসছি, চলে আসবো এক্ষুনি। বলে পার্স নেই, চলে আসবো বাবা। ও দরজার কাছে চলে গেছে, দেখো ও বুঝে গেছে যে আমরা এখন বেরোবো, ও সব বোঝে। ও দিব্যি ঘুমাচ্ছিল, আয় বাবা ঘুমা, আয় চলে আয়। পেছন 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 ঘুরবে এবার।
যেখানে যাবে। কি হয়েছে, কি হয়েছে? আয়, আমরা এসে টুকি টুকি খেলবো। আয় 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 আয়, আমরা এসে খেলবো। হ্যাঁ আমরা এসে খেলবো, ঠিক আছে? আমরা এসে খেলবো ঘচার সাথে, আজকে ঘচার সাথে খেলবো, আমরা ঘচার সাথে খেলবো, ঠিক আছে বাবা? আমরা এসে ঘচার সাথে খেলবো। তো এখন বাজে 8টা, আমি আর বাবান একটু বেরালাম, যাচ্ছি হচ্ছে মেট্রো ক্যাশ এন্ড ক্যারি, ঘরে কয়েকটা জিনিসপত্র কেনাকাটার আছে। তা একটু আগেই বেরোনোর কথা ছিল, তো মাকে একটু ফোন করলাম বলে একটু লেট হয়ে গেল। তো ঠিক আছে, ওটা খোলা থাকে অনেকক্ষণ, যাই গিয়ে সব কিনে আনি। ব্যাপার হচ্ছে আমরা তো মেট্রো ক্যাশ এন্ড ক্যারিতে চলে এসেছি, কিন্তু গেটের মুখে দেখলাম নোটিশ বোর্ড লাগিয়ে দিয়েছে UPI payment is not working. আর বাবা আজকে পার্স আনেনি, মানে ও পার্সটা বাড়িতে খুঁজেই পাচ্ছে না, ও ফোন পের ভরসাতেই এসছে। এবার ওকে বললাম আগে তুই মানে বিলিং কাউন্টারে গিয়ে জিজ্ঞেস কর UPI হচ্ছে কিনা, তারপর আমরা মানে কিছু কেনাকাটা করবো। তো যাচ্ছে, তো জিজ্ঞেস করে আসুক, যদি শোনে যে UPI হচ্ছে না তো বাড়ি চলে যেতে হবে। বাবান জিজ্ঞেস করলো, তো ওরা বললো যে ফোন পেতে পেমেন্ট হচ্ছে, জিপেতে পেমেন্ট হচ্ছে না। কিন্তু ব্যাপার হচ্ছে যে অনেকে প্রবলেম হচ্ছে, বাই চান্স যদি পেমেন্ট করতে গিয়ে আটকে যায় তো বললো আবার পেমেন্ট করতে হবে, আর যেটা কেটে নিয়েছে সেটা 3-4 দিন পর ঢুকবে। তো বাবান বললাম চল এত দূর এসছি একটা রিস্ক নিই, সে তো টাকা তো ঢুকেই যাবে। তো যাচ্ছি, ওই ও গেছে ট্রলি আনতে গেছে, তো নিয়ে আসুক। বাবান আগে এসেই সবসময় ড্রাই ফ্রুটসের কাউন্টারে আসিস, তাই না? হ্যাঁ, এই যে কাজুটা নিচ্ছে না, এই এক সপ্তাহ শেষ। হ্যাঁ এটা কি অন্নপূর্ণা নাকি? দেখ কি এটা। না এটা আমি জানি না, এটা রেখে দে, এটা আমি কখনো ট্রাই করিনি, জানি না কেমন হবে। বাবান তুই গ্রসারি কিনতে এসছিস না হাফ প্যান্ট কিনতে এসছিস? ও এখান থেকে হাফ প্যান্ট গুলো কিনে নিয়ে যায়, এগুলো বেশ ভালো হয়, ও পুরো গরম চুটিয়ে পড়তে পারে। বাবান বেশি করে নিয়ে নে, কারণ বিঙ্গো আছে তো, একটা নিলে হবে না কিন্তু, ও কিন্তু কামড়ে সামড়ে ছিঁড়ে দেবে, বেশি করে নিয়ে নে। আমরা মেট্রো ক্যাশ এন্ড ক্যারিতে আসলে মেনলি যখন গরমকালে আসি পুরো ওআরএস এর মানে এরকম ট্রে ধরে নিয়ে যাই, এই যে এটা। এবার আজকে এসছি, নিতে গেছি, দেখি মানে সেকশনটাই ফাঁকা। এবার একজনকে জিজ্ঞেস করেছে, উনি দেখি পুরো একদম পেটি ধরে নিয়ে সবে মানে আনপ্যাক করবে, বলছে হ্যাঁ হ্যাঁ এসছে এই তো। তো আমরা একটা ট্রে নিয়ে নিয়েছি, কারণ এই ওআরএসটা লাগে গরমকালে। বাইরে ওআরএস গুলো অনেক দাম নেয়, তো এখান থেকে কিনে নিলে মানে হাফ পড়ে। তো আমরা যখনই আসি পুরো একটা ট্রে ধরে নিয়ে যাই, মানে আমাদের মোটামুটি অনেকদিন হয়ে যাবে। অলরেডি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছে, এখন নিচ্ছে হচ্ছে সোয়াবিন।
তো আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ি। বাড়ি না মানে তার আগে কিছু খাবো, খুব খিদে পেয়ে গেছে। আর লাকিলি আমাদের ওয়ান টাইমেই UPI পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। ওই যখন তুই যখন পে করছিলিস আমি তো ভাবছিলাম এক সাকসেসফুল যেন হয় একবারে, নাহলে তো পুরো মানে পেমেন্টটা আটকে গেলে হয়েছে। আবার সেকেন্ড টাইম করতে হবে, আবার ওটা 3-4 দিন পর ঢুকবে। তো যাই হোক, আমাদের ওয়ান টাইমই হয়ে গেছে। আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, তো খুব খিদে পেয়েছিল। এই দেখো বাইরে হচ্ছে প্রচুর দোকান আছে, এবার আমি আর বাবান খুব কনফিউজ ছিলাম কি খাবো। তারপর বিগ চিকেন বলে এখানে একটা দোকান আছে, তো ওখান থেকে এই যে পার্সেল করে নিয়েছি। ওখানে বার্গার আছে, তো বাবান আর আমি দুজনে দুটো বার্গারে কম্বো পার্সেল করে নিয়ে নিয়েছি। চলো এখন বাড়ি যাই, যেতে যেতে খাবো। আমরা ফার্স্টে ভেবেছিলাম পার্সেল করে নিজেই বাড়িতে গিয়ে খাবো, বাট এত খিদে পেয়েছে না, বাবাকে বলছি না অ্যাটলিস্ট বার্গারটা খেয়ে নি, খেয়ে তারপর যাবো। তোমরা হয়তো অনেকেই জানো, তাও আমি বলে দিচ্ছি, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে এন্ট্রি করতে গেলে ওদের একটা Card হয়, তো সেই কার্ডটা বানাতে গেলে তোমার ট্রেড লাইসেন্স থাকা মাস্ট, মানে তোমার ট্রেড লাইসেন্স থাকতেই হবে, তাহলে তুমি এই কার্ডটা বানাতে পারবে। আর তোমার যদি কার্ডটা হয়ে যায় দেন তুমি তিনজনকে রেফার করতে পারবে। তো তুমি যেই তিনজনকে তুমি রেফার করবে সেই তিনজনের তোমার Card না মানে ট্রেড লাইসেন্স না থাকলেও চলবে, বাট ফার্স্ট যে কার্ডটা বানাবে তার ট্রেড লাইসেন্স থাকাটা কিন্তু মাস্ট। ওই Card ছাড়া কিন্তু ওরা এন্ট্রি করতে দেয় না। আরেকটা সেকেন্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে তোমাকে মিনিমাম 1000-এর Shopping করতেই হবে ভেতরে গিয়ে, তার নিচে ওখানে কিন্তু কোনো বিলিং হয় না।
কোথায় স্নেহা? কোথায় স্নেহা? কোথায় বিঙ্গো? কোথায় স্নেহা? কোথায়?
বাড়িতে এসে আগে বিঙ্কিকে খেতে দিলাম, ওষুধ খাওয়ালাম, এখন ওর ব্রাশ করাবো। আয় চলে আয়। তো আমরা তো বার্গার, আরে বাবারে আয় চলে আয় বললাম, এটাকে তুই এত সিরিয়াসলি নিলি বাবা? তো আমরা তো বাইরে বার্গার খেয়েই এসেছি, তো আজকে আর ডিনার করবো না। তো চলো ব্লগটাকে আজকে আমাদের এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করো। Good night. দেখেছো? দেখো।